আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। বরাবরের মতো আজকে নিয়ে এসেছি আমাদের লেকচার 2। বলতে পারেন যে কত নাম্বার অধ্যায় বা কোন অধ্যায়, এটা আমরা গত ভিডিওতে দেখেন, আপনারা অনেকেই আসলে কমেন্ট করছেন, দেখে আমার অনেক ভালো লাগছে যে আপনারা ভিডিওটা দেখছেন, কমেন্ট করছেন যে চালিয়ে যান এবং ওয়ান শট ক্লাসগুলো দিলে ভালো হয়, এরকম একজনে কমেন্ট করছেন। যাই হোক, আজকে হচ্ছে সেই অধ্যায়, অর্থাৎ ওই বহুপদী অধ্যায়েরই আজকে দ্বিতীয় ক্লাস। আজকে আমরা ম্যাথ সলভ করবো। আমরা গত ভিডিওতে কিছু ইজি আলোচনা করছিলাম, যত বেসিক লাগে ওইগুলো আলোচনা করছিলাম না, শুধু ত্রিঘাত সম্বলিত পদগুলো ব্যতীত দ্বিঘাতের যত বেসিক ছিল সব বেসিক আমরা আলোচনা করছি। একটা বেসিক মনে হয় একটু বাকি ছিল, যাই হোক ওটা আমরা যখন ওইটা সামনে আসে ওইটা আমরা আলোচনা করে নিব। আজকে আমরা কিছু ম্যাথ সলভ করব। তার মধ্যে প্রথমে যে ম্যাথটা আসতেছে সেটা হচ্ছে এই যেমন আমরা a x square plus b x plus c equal 0, এটা আমি একটা সমীকরণ লিখলাম। এখন এই সমীকরণটার দুইটা মূল আছে, তারা বলে দিছে হচ্ছে এই যে আমার এই সমীকরণটা, এটার ঘাত হচ্ছে 2, ঘাত 2 মানে এটার ঘাত হচ্ছে 2, তার মানে এটার দুইটা মূল আছে। দুইটা মূল এখানে বলছে দুইটা মূল মানে একটা দিয়ে যদি আমি একটা ভাগ করি তাহলে হবে 3/4, মানে আমরা ধরতে পারি একটা মূল হচ্ছে 3x আর একটা মূল হচ্ছে 4x, তাহলে এই দুইটার অনুপাত কি আমার 3/4 আসবে না, এরকম আসবে। তো এটা আমার দেওয়া আছে যে এরকম দুইটা মূলের অনুপাত হচ্ছে 3:4, মানে একটা 3x এবং আরেকটা হচ্ছে 4x। এরকম যদি হয়, এই ম্যাথটা আমার খুব ইম্পর্টেন্ট, এটা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আমাকে একটা কিছু প্রমাণ করতে বলছে 12 b square equal 49 AC, 12 b square equal 49 AC. আমি আসলে সব ম্যাথ বা এই অধ্যায়ের যত কিছু ম্যাথ আছে যেগুলো একটু কঠিন বা ওই রকম টাইপ যেগুলা পরীক্ষায় একটু কম আসে ওইগুলো আমি দেখাই না, যেগুলা বারবার পরীক্ষায় আসে সেগুলা দেখাই। তাহলে এখানে দুইটা মূল, যার একটা আরেকটার হচ্ছে তাহলে একটা মূল যদি আমার হয় আলফা আর একটা হয় বিটা, তাহলে আলফা ভাগ বিটা এখানে আমার 3/4, এরকম হবে না? আমি একটা শর্টকাটের সাহায্যে আপনাদেরকে দেখাই। তাহলে আলফা কি হবে? 3/4 বিটা, অর্থাৎ এই সমীকরণটার একটা মূল যদি যেটা হবে ওটার সাথে 3/4 গুণ করলে আমি আরেকটা পাবো। তার মানে আমার একটা মূল হচ্ছে আরেকটা মূলের, মানে একটি মূল অপর মূলের 3/4 গুণ। কত গুণ, মানে একটা মূল আরেকটা মূলের কত গুণ, এটাকে বলা হয় আর। না, আর এর মান হচ্ছে 3/4। তাহলে এটা কি পাইলাম আমরা? 3/4। এখন আপনাদেরকে আমি একটা শর্টকাট দেই, এই শর্টকাটটা আপনারা মনে রাখবেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। হেল্পফুলটা হচ্ছে একটা মূল আরেকটা মূলের যদি আর গুণ হয়, একটা মূল আরেকটা মূলের, আমার এটা আমাকে প্রমাণ করতে বলছে যে একটা মূল আরেকটা মূলের এখানে 3/4 গুণ, একটা মূল আরেকটা মূলের যদি আর গুণ হয় সেক্ষেত্রে r plus 1 whole square divided by r, এটা হবে বি স্কোয়ার ভাগ এসির সমান। এটা আপনারা মনে রাখবেন। তাহলে কি হইল, আর এর মান আমি এখানে 3/4 বসাবো, 3/4 plus 1 whole square divided by 3/4, এটা হয় বি স্কোয়ার ভাগ এসি। এ পাশে আসেন একটু আপনাদেরকে দেখাই। এখানে 3/4-এর সাথে আমি 1 যোগ করলে কি হবে, তাকে 4 3 7, 7/4 স্কোয়ার করলে হবে 49/16 ইন্টু আমার এখানে 3/4 যেহেতু নিচে আছে, উপরে গেলে আমার 4/3 হবে। এটা হচ্ছে বি স্কোয়ার ভাগ এসির সমান। এখন আমি চাইলে এটা দিয়ে এটাকে কাটতে পারি, এখানে হয় 4, তার মানে 49 ডিভাইডেড বাই 12, এটা হয় বি স্কোয়ার ভাগ এসি। এখন আমি যদি আর আর গুণন করি তাহলেই আমার অ্যান্সারটা মিলে যায়, সেটা হয় 12 বি স্কোয়ার ইকুয়াল 49 এসি। দেখেন এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলছিল। আমি যদি এই শর্টকাটটা যদি মনে রাখি তাহলে আমি অতি সহজেই এটা প্রমাণ করতে সক্ষম। এখন আপনাদের আরেকটা ম্যাথ এই নিয়মের আছে, এটা আপনারা করবেন। আমি আপনাদেরকে এখন আরেকটা ম্যাথ দেখাই।
কিছু কমন ম্যাথ আপনাদেরকে দেখাই যেগুলো আমার বারবার পরীক্ষায় আসে। যেমন এই ম্যাথটা যে আসলে খুব ইম্পর্টেন্ট, দুইটা মূলের অনুপাত, দুইটা মূল আমি ধরে নিলাম আলফা এবং বিটা। তো আলফা এবং বিটা এই দুইটার অনুপাত দেওয়া আছে হচ্ছে আমার এম is to N, মানে এম ডিভাইডেড বাই এন। এটা যদি মানে এটা আর এটা যদি সমান হয়, সেক্ষেত্রে আমাকে একটা জিনিস প্রমাণ করতে বলছে। সেই প্রমাণটা আমাদের হচ্ছে প্রমাণ করো root over of m by n plus root over of n by m plus root over of b ভাগ এ ইকুয়াল হচ্ছে জিরো। ইকুয়াল কি আমাদের প্রমাণ করতে হবে যে এখানে আমার দুইটা মানে এখানে সমীকরণটা হচ্ছে x square plus b x plus b, a x square plus b x plus b। আমার প্রশ্নটা হচ্ছে এই যে আমার সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণের দুইটা মূল হচ্ছে আলফা এবং বিটা। এখন এই দুইটা মূলের অনুপাত যদি আমার এম ভাগ এন হয়, তাহলে আমাকে প্রমাণ করতে বলছে যে এই যে রাশিটা এটার সমান হচ্ছে শূন্য। এটা আমি কিভাবে সলভ করতে পারি একটু দেখেন। আমি সাইটে একটু আপনাদেরকে জিনিস দেখাই। এখানে আমি যদি আলফা প্লাস বিটা যদি বের করতে চাই তাহলে আমার কি হবে? তাহলে অবশ্যই মাইনাস বি ভাগ এ হবে, এবং আলফা বিটা আমার b divided by a, b divided by a হবে না। আলফা প্লাস বিটা মানে কি মাইনাস বি ভাগ এ, আর আলফা বিটা হচ্ছে সি ভাগ এ, সি এর জায়গায় ওখানে আমার বি আছে, তাহলে বি ডিভাইডেড বাই এ। এখন আপনারা একটা জিনিস এখানে মনোযোগ সহকারে আপনারা দেখতে পারেন যে জিনিসটা মানে আলফা এবং বিটার অনুপাত যা, এখানে এম এবং এন এর অনুপাত হচ্ছে। তাহলে এখানে কি করা যায়, আমরা যদি আলফা এ পাশে রাখি, এখানে m divided by n beta, এই সমীকরণটার মধ্যে যদি আমরা বসাই তাহলে আমাদের এম প্লাস এন এর মানটা কি আসবে? আলফার জায়গায় আমরা লিখতে পারি m divided by n into beta plus beta, এটা হচ্ছে minus b divided by a. যাই হোক, এটা করার পর এখান থেকে আমরা এই দুটার মধ্যে আমরা যে ক্যালকুলেশনটা করব সেটা আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এটা আমাদের যা আছে তাই থাকবে, এটা আমরা এখানে রুট ওভার এম এবং রুট ওভার এন আছে, আমরা লসাগু নিলে হয় root over of M N. হ্যাঁ, এখন দেখেন আপনাদের ম্যাথটা আমি কত সহজ করে দিই। এখানে রুট ওভার এন এর সাথে রুট ওভার এন চলে যাবে, শুধু থাকবে রুট ওভার অফ এম। এই রুট ওভার অফ এম উপরে আছে আমার root over of M, root over M এবং রুট ওভার এম গুণন হয়ে হবে এম। এখানেও সেম জিনিস, এনে হবে N plus root over of B divided by A. এখন আপনাদের একটা সমস্যায় মনে হইতাছে যে কিরে আমি সব কিছুই বুঝলাম, বাট আমি এম প্লাস এন এর মান কিভাবে নিয়ে আসবো, এম এন এর মান কিভাবে নিয়ে আসবো, এটাই আমার প্রশ্ন। তো আমি এখানে একটু আপনাদেরকে বোঝাই, দুইটা মূলের অনুপাত যদি এম এন যদি হয় তাহলে একটা মূল আমার অবশ্যই এম আলফা এবং আরেকটা এন আলফা আমি দিতে পারি। হ্যাঁ, এখন মনে হয় সমাধান হবে, এন আলফা আমি দিতে পারি। তাহলে এই দুইটার এই পাশে এনে আমার কি হবে, এখানে তাহলে আমার একটু মিস্টেক হয়ে গেল, এখানে আমার আসবে হচ্ছে এই যে আমার এম আলফা এবং এন আলফা, এই দুটার যোগফল হবে মাইনাস বি ভাগ এ, যেখান থেকে আমি আলফা কমন নিলে হয় এম প্লাস এন, যার মান হচ্ছে মাইনাস বি ভাগ এ। আমি চাইলে এম প্লাস এন এর মানটা দিয়ে দিতে পারি minus B divided by A alpha. আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এবং তাহলে এখানে আমার হচ্ছে এম এন, এম এন এর তাহলে এম এন আলফা স্কোয়ার, এই দুটা গুণফল এম এন আলফা স্কোয়ার, এটা হচ্ছে বি ডিভাইডেড বাই এ। এখানে আমি এম এন ওই পাশে যাই না হবে B divided by A one ভাগ কি আলফা স্কোয়ার, আলফা মানে হচ্ছে আচ্ছা তাহলে এখানে আমার ওয়ান ভাগ আলফা স্কোয়ার হইল, এটাই আমরা এখানে রাখলাম। এখানে আমরা এম প্লাস এন এর মান পাইলাম হচ্ছে minus B divided by A alpha এবং এম এন এর মান পাইলাম হচ্ছে B divided by A alpha square. তাহলে এটা আমি এখানে বসাই, এই যে আমার এম প্লাস এন এটার জায়গায় আমি বসাইলাম minus B divided by A alpha.
আর এই যে আমার রুট আছে একটা, আর যে এম এন, এই দুটো আমাকে গুণ করেই তো এখানে বসাইতে হবে নিচে। তো নিচে আশা করি আপনাদেরকে দেখা যাইতাছে এখনো b divided by a alpha square, b divided by a alpha square plus root over of b divided by a। এতটুকু যখন আমরা বুঝি, আর একটু নিচে লিখলে আশা করি দেখা যাবে না, তো আমি এতটুকু বুঝছি। এবং এটা তো আপনারা বুঝতে পারছেন যে এম এন এবং এটার মান আমরা কিভাবে নিয়ে আসলাম এবং আমাদের এটা সমান কত প্রমাণ করতে বলছে, 0 প্রমাণ করতে বলছে। এতটুকু আপনারা মনে রাখেন বা খাতায় নোট করে রাখতে পারেন। দুইটা মূল আমরা এই ধরে নিয়েছিলাম, এতটুকু আমরা রাখলাম। এই পাশে এসে আমরা এখানে দেখেন মাইনাস বি ভাগ এ আলফা, আর এখানে হয় রুট ওভার অফ বি, নিচে হয় root over of a alpha. এরকম হয় না, আমি এটাও মুইসা দেই, এটা আমার লাগবে না, এটা হয়। আশা করি ম্যাথটা আপনারা বুঝতে পারতেছেন। Root over of b divided by a। আমি যদি এখন এটাও পয়সা দেই, আশা করি আপনারা তা বুঝবেন। আমাদের জানি কি প্রমাণ করতে বলছিল, এই যে 0 প্রমাণ করতে বলছে। দেখেন আমরা এখন এটাকে সরল করব। Minus b divided by a alpha বা আলফা এ, এটা ভাগের জায়গায় গুণন দিলে root over of a alpha আর নিচে আসবে রুট ওভার অফ বি। এই আলফা এবং এ আলফা এখন কাটা যায়, মানে এ আলফা এবং রুট ওভার এর সাথে এটা কাটা গেলে নিচে থাকে একটা রুট ওভার অফ এ, আর এটার সাথে এটা কাটা গেলে এখানে থাকে রুট ওভার অফ বি, আর এ পাশে ছিল root over of b divided by a। তো এখন আমার হচ্ছে রুট ওভার অফ, তাহলে এটা হয় আগে ছিল একটা minus root over of b minus root over of b, আর নিচে হয় রুট ওভার অফ এ, আর এখানে হয় প্লাসের root over of b divided by a। তাহলে মাইনাসের root over of b divided by root over of a আর প্লাসের এই দুইটা জিনিস তো সেম, কাটা যায় আমার কত আসে 0। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আমি অতি সহজেই আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করেছি। তাহলে এই ম্যাথটা আমাদের একটু সময় নিয়ে বোঝানোর পিছনে কারণটা কি, বা এটা নিয়ে কিন্তু আমি একটু হলেও ডিসকাস করছি, আলোচনা করছি আপনাদের সাথে। যাই হোক, এই ম্যাথটা আসলে খুবই ইম্পর্টেন্ট ছিল, এটা আপনারা নিজেরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন। এটা আপনাদেরকে আমি যদি বলি, কুমিল্লা বোর্ড 10 সালে একবার আসছে, রাজশাহী বোর্ড 12 সালে আসছে, 14 সালে আসছে, বরিশাল বোর্ড এবং সিলেট বোর্ড দুই বোর্ডে 12 সালে আসছে, কুমিল্লা বোর্ড, যশোর বোর্ড 14 সালে আসছে। শুধু এরকম বারবার বোর্ড পরীক্ষাতে আসে নাই, এটা আমাদের ইঞ্জিনিয়ারিং যে ভর্তি পরীক্ষা হয় বুয়েট, এই বুয়েট রুয়েটেও এই প্রশ্নটা আসছে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা 8-9 সেশনে। তো বুঝতে পারতেছেন এটা অনেক আগে থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এই ম্যাথ আপনাদের কেতাব স্যারের বইও আছে, এস এ আহমদ স্যারের বইও আছে, এরপরে সিস্টেক প্রকাশনের বইও আছে। আপনি যে যে বই ফলো করেন ওই ম্যাথটা আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। এটা এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাথের মধ্যে যে কয়েকটা ম্যাথ আছে ওই ম্যাথগুলোর মধ্যে একটা হচ্ছে এটা ছিল। দেখেন আমরা আসলে আরো কয়েকটা ম্যাথ সলভ করি। আমার মূলদ্বয়ের অনুপাত বা মূলদ্বয়ের উপর আমার শর্ত প্রয়োগ করে দিবে যে মূলদ্বয় একটা আরেকটার উপর, মানে এরকম যদি হয় একটা আরেকটার দ্বিগুণ বা দুইটার বিয়োগফল এত, দুইটার যোগফল এত, এরকম কিছু শর্ত দিয়ে দেয়। এগুলো আমাদের জন্য মোটামুটি একটা ইম্পর্টেন্ট আর কি, এটা আমাদের করতে হবে। তো এখানে বলছে সমীকরণের মূলদ্বয়ের পার্থক্য, মূলদ্বয় এই দুইটার পার্থক্য হচ্ছে 1। এখন আমরা আরেকটা নতুন ম্যাথ নিয়ে আসলাম, এটা আমরা সলভ করব। এটা হচ্ছে আমাদের এই যে P square plus P X plus Q, P square plus না X square plus P X plus Q equal 0। এখানে এই দুইটা সমীকরণ, মানে এই সমীকরণের যে দুইটা মূল, বড়টা থেকে ছোটটা যদি বিয়োগ করি, আমরা বড়টা ধরে নিয়েছি আলফা, আমরা যদি আলফা থেকে বিটা বিয়োগ করি তাহলে হবে 1, এটা আমার দেওয়া আছে। ওইভাবে বড় করলে হয় M alpha minus beta whole square, এরপরে সে 1 হবে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 4ab, এটা হচ্ছে 1। তাহলে এখান থেকে আমার আলফা প্লাস বিটা হবে মাইনাস পি এবং আলফা বিটা হবে কিউ। এটা করার পর এই আলফা প্লাস বিটার জায়গায় আমি মাইনাস পি দিতে পারি, স্কোয়ার করলে হবে পি স্কোয়ার মাইনাস 4, এটা হয় আমার কিউ, এ পাশে দেওয়া হয় 1। এতটুকু আমরা করব। এতটুকু করার পর আমরা এই পাশে পি স্কোয়ার রাইখা 4 কিউ আমরা ওই পাশে পাঠিয়ে দিব, 1 প্লাস 4 কিউ। এখন আমাদের প্রমাণ করতে বলছে হচ্ছে P square plus 4 Q square, P square plus 4 Q square, এটা হবে এটা হবে হচ্ছে আমাদের কত? 1 plus 2 Q whole square। আমাদের 1 plus 2 Q whole square এটা প্রমাণ করতে আমাদেরকে বলা হচ্ছে। তাহলে এ পাশে আমার পি স্কোয়ার আছে, যদি আমি উভয় পাশে 4 কিউ স্কোয়ার আগে যোগ করি দেখি কি হয়। তো নিচে না লিখি একটু উপরে যাই, পি স্কোয়ারের সাথে আমার 4 কিউ স্কোয়ার গুণন হবে। তাহলে এ পাশে যেহেতু আমি 4 কিউ স্কোয়ার গুণন করছি, এ পাশে আমার 4 কিউ স্কোয়ার গুণন হবে, মানে 1 plus 4 Q plus 4 Q square উভয় পাশে আমি যোগ করলাম। তাহলে এ পাশে আমার যেটা আছে সেটা থাক, 1 plus 2 into 2 Q plus এরকম লেখা যায় আপনাদের A square plus 2 A B plus B square, দেখেন ওই ফরম্যাটেই হয়েছে। তাহলে আমরা এই P square plus 4 Q square এ পাশে দিতে পারি 1 plus 2 Q whole square, এটাই আমাকে প্রমাণ করতে বলছিল। তাহলে আমার রাইট হ্যান্ড সাইড এভাবে আমরা মিলাইতে পারি। তো এই ম্যাথটা মানে এটা নিয়মে আমার আরো কিছু ম্যাথ আছে, যেমন এখানে আমাকে বলতে পারে একটা মূল আর একটা মূলের দ্বিগুণ, সেক্ষেত্রে আমরা একটা যদি আমরা আলফা বিটা দিয়েও করতে পারি, তাহলে একটা হবে আলফা আর একটা বিটা, বিটাকে দুই দ্বারা গুণ করলে তাহলে এদের মধ্যে সম্পর্ক কি হবে? আলফা ইকুয়াল টু বিটা অথবা বিটা ইকুয়াল টু আলফা, এইভাবে আমরা ধরে নিয়ে আমরা করতে পারবো, অথবা একটা আলফা এবং আরেকটা টু আলফা এরকম আমরা ধরতে পারবো। তো এরকম বলতে পারে, অথবা একটা মূল আরেকটা মূলের বর্গ, মানে মূলের উপর বিভিন্ন শর্ত দিতে পারে, শর্ত দিয়ে আমাকে এরকম প্রমাণ করতে বলবে। তো একটা ম্যাথ আমি করাইয়া দিলাম, এগুলা মাঝে মধ্যে আর কি আসে, তো আপনাদেরও আসতে পারে। আপনাদের একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যারা 27 ব্যাচ আছেন অথবা 26 ব্যাচ যারাই থাকেন না কেন, আমি বিশেষ করে 26 ব্যাচকে উদ্দেশ্য করে বলি, আপনাদের জন্য আমি একটা কোর্স ক্রিয়েট করব, যেটার লিঙ্ক মানে কোর্স করতে গেলে যে গ্রুপে অ্যাড হইতে হবে আর কি, সেই গ্রুপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং আমার যে মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারে আপনাদের দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা কি করতে পারেন, যোগাযোগ করতে পারেন অথবা গ্রুপের লিঙ্কে যুক্ত হতে পারেন। এটা আপনাদের একদম ফ্রিতে করানো হবে। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা মোবাইলে অথবা ফেসবুক আইডি, আপনি যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। এটা মেবি আপনাদের টেস্ট পরীক্ষা তারপরে অনুষ্ঠিত, মানে কোর্সটা শুরু হবে, এটা হবে আমাদের রিভিশন ব্যাচ। তো রিভিশন ব্যাচে আপনাদের শুধু এই হায়ার ম্যাথ যতটুকু আমি কাভার করা দিতে পারি আমি চেষ্টা করব এই হায়ার ম্যাথ সম্পূর্ণ আপনাদের একটা সুন্দর একটা রিভিশন দিয়ে দেওয়ার জন্য। তো আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন, একদম ফ্রিতে আপনাদেরকে আমি ক্লাস নিব এবং বিভিন্ন সাজেশন দিব, সকল কিছু আপনারা পাবেন। রেগুলার আপনি কি করতে পারবেন, যারা সায়েন্স আছেন বিশেষ করে, শুধু হায়ার ম্যাথ না, আমি ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এবং আইসিটি, মানে এই সকল সাবজেক্টের উপর আপনি একটা পরীক্ষা দিতে পারবেন নিয়মিত। তো সেই ব্যবস্থাও আমাদের থাকবে। তো আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন। আমি আজকে আর একটা ম্যাথ আমি করে দিব, সেটা হচ্ছে আচ্ছা মূলের উপর শর্ত প্রয়োগ, এটা আপনারা পারলেন। এরপর হচ্ছে প্রতিসম মূল, প্রতিসম রাশিগুলোর মান নির্ণয়। যেমন এটা আপনাদের অনেক সোজা, a square plus b x plus c equal 0। এই সমীকরণের দুইটা মূল হচ্ছে আলফা এবং বিটা, এটা দেওয়া আছে। A x square plus b x plus c equal 0 এই সমীকরণের মূল হচ্ছে আলফা এবং বিটা। তাহলে এরকম আপনাদেরকে কিছু প্রতিসম রাশি দিবে, বলবে এটার মান কত। এখানে দিচ্ছে 1 ভাগ আলফা স্কোয়ার প্লাস 1 ভাগ বিটা স্কোয়ার, এটা সমান কত হবে। তো এরকম নির্ণয় করার জন্য আপনারা সর্বপ্রথম আলফা প্লাস বিটা এবং আলফা বিটা বের করবেন। আলফা প্লাস বিটা হচ্ছে minus b divided by a, alpha beta হচ্ছে সি ডিভাইডেড বাই এ। তো এখানে আপনারা লসাগু করবেন, Alpha square beta square, alpha square alpha square লগা বিটা স্কোয়ার, আবার বিটা স্কোয়ার বিটা স্কোয়ার জায়গা alpha square, a square plus b square, এটা সূত্র হচ্ছে এটা এভাবে লেখা যায়। তো এখন আমরা শুধু মান বসায় দিলে এখন আশা করি আপনারা এটা করতে পারবেন। এখানে আলফা প্লাস বিটার মান মাইনাস বি বাকি বসাবেন, আলফা বিটার জায়গায় সি বাকি বসাবেন, এখানে আলফা বিটার জায়গায় সি বাকি বসাবেন, তারপরে একটু ক্যালকুলেশন করবেন।
এরকম প্রতিসম রাশির মান নির্ণয় এটা আপনারা করবেন। আর এই ভিডিওগুলো যে আমি করি, এই ভিডিওগুলো দেখে আসলে কার কতটুকু উপকার হয় সেগুলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং যে গ্রুপটির কথা বললাম সেই গ্রুপে আপনারা অ্যাড হয়ে যেতে পারেন। আপনাদেরকে অনেক জায়গায় অ্যাড হতে বলবে, বিভিন্ন রিভিশন গ্রুপ, রিভিশন ব্যাচ, যে আমার এত টাকা লাগবে, এক্সাম ব্যাচে এত টাকা দিলে আমি এক্সাম ব্যাচে ভর্তি করে নিব, এরকম অনেক জায়গায় বলবে। আর সেগুলো আমি বলতেছি যে একদম ফ্রিতে, এক পয়সা আমাকে দিতে হবে না। আপনারা শুধু আমার লাইভ ক্লাস যখন নেই তখন লাইভ ক্লাস আপনারা যুক্ত হবেন এবং নিয়মিত ক্লাসগুলো করবেন। এবং যখন যে পরীক্ষাটা নেই রিভিশন, মানে একদিন একটা অধ্যায় দিব, সাপোজ আমি দিলাম হচ্ছে আপনাদেরকে ভেক্টর, এই ভেক্টরের যাবতীয় যত এমসিকিউ আছে এবং সিকিউ আছে সবগুলা পড়ে আসবেন, আপনাদের অমুক দিন পরীক্ষা। তারপরের দিন সাপোজ আমি আপনাদেরকে দিলাম গুণগত রসায়ন, এই গুণগত রসায়নে যাবতীয় যা কিছু আছে এমসিকিউ প্লাস সিকিউ যা আছে সব পড়ে আসবেন পরীক্ষা। তারপর দিন আমি আপনাদেরকে দিলাম সাপোজ কোষ উ এর গঠন, কোষ উ এর গঠন এরকম দিলাম। তারপর দিন ধরেন যে আপনাদেরকে ম্যাট্রিক্স নির্ণায়ক দিলাম, ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এভাবে আপনাদেরকে যখন এই চারটা অধ্যায় শেষ হয়ে গেল তখন আমি আবার ফিজিক্স রিপিট করলাম, গতিবিদ্যা। এরকম আমি নিয়মিত প্রত্যেক দিন অথবা একদিন পর পর একটি অধ্যায়ের উপর সৃজনশীল 25টি করে এমসিকিউ এবং 2টি করে সৃজনশীল, 25টি করে এমসিকিউ এবং 2টি করে সৃজনশীল অ্যান্সার করতে হবে, যেটার মার্ক থাকবে আমাদের তাহলে 45 হয়। 45 আমাদের প্রতিদিন পরীক্ষা হবে এবং 5 মার্কস আমি এক্সট্রা এটা দিয়ে দেবো আপনাদের পরীক্ষার মানগত গুণ আমি বুঝা প্র্যাকটিক্যাল নাম্বারের মতো আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি। তো 50-এ পরীক্ষা হবে বা প্রত্যেক দিন সবাই অ্যাড মানে গ্রুপে অ্যাড হয়ে পরীক্ষা দিতে পারবেন। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।